Old peak, old peak, old peak, সবার মাথায় কিন্তু একটা চিন্তা এখন ওল্ড পিক। আমরা কিন্তু দেরি না করে চলে গেলাম আজকে ওল্ড পিকে। ওল্ড পিক গিয়ে আমরা যেখানে যেখানে ফাইট করছিলাম ঠিক সেখানে সেখানে কিন্তু আজকের ফাইটটা করব। আর গাইস, ম্যাপ কোড কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো তোমরা ডিসক্রিপশন থেকে ম্যাপ কোডটা কপি করে দ্রুত করে গেমে গিয়ে ওল্ড পিকে চলে যাও। গাইস, আজকের ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো গাইস, আমরা কিন্তু এখানে ওল্ড পিকে স্টার্ট দিয়ে দিলাম। আস্তে আস্তে কিন্তু আমাদের প্লেয়ারটা ফুল হয়ে যাচ্ছে এবং ফুল হলে কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো গাইস, ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম আমাদের সেই ওল্ড পিকে, যেটা আমাদের ইমোশন। গিয়ে আমরা প্রত্যেকটা প্লেয়ার এই পিকে নেমে কিন্তু ফাইট করতাম। এখন সেই পিকটা কিন্তু আর আমাদের মাঝে নেই, এজন্য আমরা স্মৃতিটাকে ভুলতে না পেরে কিন্তু চলে আসলাম ওল্ড পিকে। এন্ড তোমরাও দেখতে পাচ্ছ আমাদের টিমে কিন্তু চারজনের অপোনেন্টে আছে কিন্তু চারজন। এন্ড এখানে কিন্তু আমাদের ফাইটটা শুরু হয়ে গেল। তো আমরা আগে এনিমির সাথে একটু ফাইট নেই, যেহেতু অনেকদিন পর। তো সামনে কিন্তু একটা এনিমি চলে আসছে। ভাই এখন হেলথ দিছে কিন্তু 200 নাকি 500, বাইরে ভাই 500 হেলথ দিছে। এনিমি মারতে মারতে তো জীবন শেষ হয়ে যাবে এখানে, কারণ 500 হেলথ এনিমি মারে। দেখো তোমরা একটা অনটা কিন্তু লেগে গেছে, বাট তারপরে কিন্তু এনিমি মরে না। এখানে কিন্তু আমার হেডশট মারতে গেলে ভাই ডাবল দিতে হবে, মানে নক করতে গেলে কিন্তু এনিমিকে ডাবল গুলি মারতে হবে হেডশটে, নাইলে কিন্তু এনিমি মরবে না। আসলে এনিমি কিন্তু এখানে প্যাক করে ফেলছে, ভাই রে ভাই প্যাক করে ফেলছে। এখানে ড্যামেজ দিতে পারি নাই তার আগে এই প্যাক। তো দেখা যাক, আরে ভাই দুইটা শট খাওয়ার পরে কিন্তু মরে গেছে, কিন্তু নক হয়ে গেছে। তারপরে দুইটা শট দিলাম বাট মরলো না। এন্ড গাইস, অপোনেন্টে কিন্তু আর মাত্র একটা এনিমি আছে। শালা বেচারা একটা আছে আর আমরা চারজন আছি। তারপরে এত ঘোরাঘুরি করতেছিলাম, যাবেই তো এমনি মরে ভাই। এক আল্লাহ, একটা রেড লাগছে বাট তারপরে মরে না। তারপরে আবার দুইটা বডি শট। বাইরে ভাই এ কি মরবে না ভাই? এর গুলাল ফাটাতে হবে, গুলাল না ফাটাইলে কোনো কাজ নেই। গুলালটা ফাটাই তারপর মারতে হবে, দেখা যাক মরে কিনা। কারণ একটা রেড কিন্তু দিয়েছে। আয় রে ভাই, একটা শট বাকি ছিল। দেখ আমাদের কিন্তু এখানে প্রথম রাউন্ডটা আমরা জিতে গেলাম, এনিমিরা কিন্তু এখানে পারে নাই। তো চলো আমরা দ্বিতীয় রাউন্ড শুরু করা যাক। দ্বিতীয় রাউন্ডে দেখা যাক আমরা উইন হতে পারি কিনা। চলো দ্বিতীয় রাউন্ডটা শুরু করার আগে আমরা একটু উপর থেকে ঘুরে আসি, আগে যেখানে যেখানে ফাইট করতাম। ভাই শুয়ে আসছিস কেন ভাই, শোন না। আর আমার কিন্তু হেলথ সব বারবার বাধা দিচ্ছে। তো এখানে কিন্তু একটা এনিমি চলে আসছে, আর আমরা কিন্তু আগেও এখানে দাঁড়ায় থাকতাম এনিমিটা কখন আসবে সেই অপেক্ষায়। এন্ড এনিমিটাকে যে করে হোক মেরে দিতাম। সেই ওল্ড স্মৃতি ভুলতে না পেরে কিন্তু আমরা আবারও দাঁড়িয়ে থেকে এনিমি মেরে দিতাম। অ্যান্ড এইখানে কিন্তু থাকতাম ভাই, বিটুকে বেশিরভাগ কিন্তু এইখানে থাকতো। অ্যান্ড তাছাড়াও কিন্তু সামনে থাকতো এনিমির অপেক্ষায় থাকতো যে কখন এনিমি উঠবে আর আমরা কখন মারবো। অ্যান্ড এই ঘরে কিন্তু অনেকটা পলানোর জায়গা ছিল, কারণ দেখো তোমরা প্রত্যেকটা জায়গা কিন্তু গলি গলি আর গলি। এ দেখো আমরা যদি সামনে চলে যাই তাও কিন্তু এর ভিতরে একটা চিপা, কারণ শুধু চিপা আর চিপা এর ভিতরে। এই জন্য কিন্তু ওল্ড পিকটা সবার ইমোশন গাইস। অ্যান্ড দেখা যাক, আর কিন্তু একটা নিয়ে বাকি আছে ভাই, ওরা তিনজন, আই হাই ওরা তিনজন নামছে, চারজন ভাবছিলাম। দেখা যাক এটা মারতে পারি কিনা। ভাই একটা কিন্তু দিয়ে দিলাম শট, দেখা যাক। আর ভাই আমারটা প্লেয়ারের নক হয়ে আছে, ওরা রিভাইভ দে ভাই, এর দ্বারা উপরে উঠবো আমি, এর দ্বারা উপরে উঠবো। ওঠ ভাই, ওঠে না কেন? আরে ওট ওট ওট। এই তো ভাই একটা শট লাগ, একটা শট লাগ, আরে দুইটা শটই মিস। একটা শট লাগলে হয় রে ভাই, একটা শট মাত্র। এই এক শট লাগছে, দুই শট, এ রে ভাই রে ভাই লাস্টে হেড লাগছে। আগে হেড লাগলে কি হইতো তো গাইস এইখানে কিন্তু আমরা দুইটা রাউন্ড জিতে গেলাম, পরবর্তী রাউন্ডে চলে আসলাম 3-তে। তো পরবর্তী তৃতীয় রাউন্ডে আমরা দেখা যাক এটাও জিততে পারি কিনা, যেহেতু বিপরীত টিমের এনিমিগুলো একটু বট আছে। এই চল ভাই আমরা আগে যাই, এনিমিটা মেরে আসি, উপরে যাই, উপরের দিকে ঘুরে আসি, কারণ এই সাইডে মনে এনিমি আছে। হ্যাঁ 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 ভাই তোরা এ সাইডে কেন ভাই? একটা রেড লাগবে না, এই একটা হেড লাগছে, একটা হেড লাগছে, একটা হেড লাগছে ভাই, আর একটা শট, আর একটা শট, এই ভাই তাও ওয়ান ট্যাপ লাগছে, আস্তাগফিরুল্লাহ ভাই রে ভাই, এ দুইটা শট ভাই, দুইটা শট মার না রে, আমার কিল চুরি হয়ে যাবে রে ভাই। ওদিক থেকে একটা ভাগতেছে ভাই, দুই এটা রিভাইভ দিয়ে দিল, গুলাল ফাটালাম, বাট তারপরে দেখা যাক ভাই এটাও হেড লাগলো, এটা ড্যামেজ ভাই, ড্যামেজ লাগ না ভাই, নক, এই তো দুইটা নক ভাই, কিন্তু পরবর্তীতে কিল পাই কিনা কে জানে, দেখা যাক। সামনে কিন্তু আর একটা নেই বাকি আছে ওদের তিনজনের মধ্যে। বাট এই ওরা কি রিভাইভ, না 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 রিভাইভ দেয় না এখনও। তো দেখা যাক এটারে মারতে পারেন না আমরা, এটা ভাই এরা তো মেরে দিছে। I high ওই দুইটা এনিমিই তো ডাউন ছিল, বাট কেমনে কি হইলো? আচ্ছা আচ্ছা ওরা মনে হয় তাইলে ইনজেকশন বা অন্য কিছু ইউজ করছে, কারণ ওটা তো সম্ভব না তোরে ভাই। আমার কিল আমার দে না রে, আমার দুইটা ডাউন করছিলাম ভাই, আমার কিলটা আমার দে। কিন্তু দেখি ঘরের ভিতর ঢোকা যায় কিনা। কি রে ভাই ঘরের ভিতর ঢোকা যায় না কেন? যাই দোনের ভিতর দিয়ে যায় দেখি, তাও যায় না ঘরের ভিতর ঢোকা। আই এই ওয়ালের ভিতর দিয়ে কেন? ওয়ার্ড দি ফুসকা ভাই, দুইটা এনিমি আছে কিন্তু, একটা ডাউন। এই রে ভাই হেডশট লেগে একটা ডাউন হয়ে গেছে, আর একটা বাকি আছে। এই মার মার ভাই ভাই মার মার মার, এটারে ধর না রে ভাই, আমার কিল, আমার কিল কেউ নিস না ভাই, কিল। এই তো ওয়ান ট্যাপ ভাই, নক মানে কি হলো? এই তো ঠিক আছে ভাই, কিল পেয়ে গেছি। অ্যান্ড গাইস আমরা কিন্তু তৃতীয় রাউন্ডও জিতে গেলাম। অ্যান্ড আমরা কিন্তু পরবর্তীতে চলে আসলাম চতুর্থ রাউন্ডে। চতুর্থ রাউন্ডে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পিকের অপোজিট সাইডে কিন্তু আমাদের এটা দিছে। দেখা যাক এই রাউন্ডটা জিততে পারলে মনে হয় জিত নাকি না 5 রাউন্ডের। তো চলো গাইস ফাইটটা নেওয়া যাক, দেখা যাক এনিমিগুলো কোথায় আছে। এই তো এনিমি সামনে আছে ভাই, এরা গুলাল মেরে এখানে দাঁড়ায় আছে কেন এভাবে? এই পিছনে কে ভাই? ও দেখছো গাইস দুইটা ওয়ান ট্যাপ লাগছে, তারপরে কিন্তু এনিমি ডাউন হয়েছে। প্রথমে কিন্তু ডাউন হয় না। আচ্ছা আমি কিল কনফার্ম দিই, কিল কনফার্ম না দিলে কিন্তু আমার কিল চুরি হয়ে যাবে এখানে, তখন ঝামেলা হয়ে যাবে আরো বেশি। তো চলো এটারে মারো ভাই, এটারে মার, এটারে মার ভাই, দুইটা ড্যামেজ, দুইটা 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 তিনটা, তিনটা লাগছে ভাই। পাঁচটা মারার পরে শালাই মরছে, তাইলে ক্যাম্প কি বলতে হয় রে ভাই? 500 হেলথ, বুঝতে পারতেছো তোমরা? এনিমি মারতে গিয়ে তো জীবনটা পুরো তেনা তেনা হয়ে যাচ্ছে এখানে। এই একটা সামনে চলে আসছে তো ভাই, একটা হেড, একটা হেড লাগে, একটা হেড লাগে, এ প্যাক করতেছে ভাই, প্যাক করতেছে, আমার সাথে নিয়ে প্যাক করিস নি রে ভাই, সজ্জা ভাই। অলরেডি কিন্তু দুইটা চারটা খেয়ে গেছে, চারটা, হায় রে ভাই 5 নম্বর বার এর মরছে, আয় হায় রে। অ্যান্ড আমরা কিন্তু চতুর্থ রাউন্ডে এখানে জিতে গেলাম। হ্যাঁ দেখা যাক আমরা পঞ্চম রাউন্ড যদি জিততে পারি তাহলে কিন্তু আমরা এখানে উইন। অ্যান্ড পঞ্চম রাউন্ডে কিন্তু স্টার্ট হয়ে গেল। তো সামনের দিকে আমরা চলে যাবো এনিমি তিনটাকে মারার জন্য। আর আমরা এবার চেষ্টা করবো ট্রিপল কিল করার জন্য, কারণ তিনটাই কিন্তু এনিমি আছে, চারটা থাকলে চারটা কিল করতাম। গাইস একটা একটা ড্যামেজ, বাট আমারও তো ড্যামেজ দিয়ে দিল। হেড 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 ভাই, একটা ডাউন হয়ে গেছে আর দুইটা বাকি আছে ভাই। এই তো দুইটা ডাউন ভাই, আমার লাস্ট কিল ভাই, লাস্ট কিল, আমার লাস্ট কিল আর দে না রে ভাই। ওয়াও আমি কিন্তু ট্রিপল কিল করলাম গাইস এবার। অ্যান্ড ম্যাচ কিন্তু ফাইনালি মেবি শেষ, কি শেষ হয় না কেন? হ্যাঁ তো গাইস ম্যাচ কিন্তু শেষ অ্যান্ড আমরা কিন্তু এখানে উইন হয়ে গেলাম 5-0-তে দিয়ে ওদের। তো গাইস বাই বাই, ভালো থাকো সবাই।